আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন, লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। সূরা রাদ। তারতিব নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৯৬তম সূরা। এর আগে সূরা মুহাম্মদ ও পরে সূরা আর রহমান নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১৩ নং সূরা। এর আগে আছে সূরা ইউসুফ ও পরে সূরা ইব্রাহিম। মাক্কি যুগে নাজিল হয়েছে এই সূরাটি। কিছু আয়াত মাদানী যুগেও রয়েছে। আয়াত সংখ্যা ৪৩টি, সূরা নং ১৩, মাক্কি এবং মাদানী। নামের রহস্য। রাদ অর্থ বজ্রধ্বনি। এ সূরার ১২ ও ১৩ নং আয়াতে বজ্রধ্বনি নিয়ে আলোচনা জায়গা পেয়েছে। বলা হয়েছে, তিনি তোমাদেরকে বিজলি চমক দেখান ভয় ও আশা জাগাবার জন্য, তারপর নিয়ে আসেন ভারী মেঘমালা, তার ভয়ে ভীষণ ভীত হয়ে বজ্রধ্বনি ও ফেরেশতারা তার প্রশংসা জানায়, সাথে তার পবিত্রতা ঘোষণা করে। তো এখান থেকেই সূরার নাম হয় রাদ। মেজর থিম, বিশ্বজগতের প্রতি আল্লাহর নিয়ন্ত্রণ, কোরআনের বিস্ময়কর শক্তি, দুনিয়ার জীবনের ক্ষয় ক্ষণস্থায়িত্ব, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবার গুরুত্ব, গুনাহের পরও বান্দাকে ছাড় দেওয়ার কারণ, কৃতজ্ঞতা প্রকাশের প্রয়োজনীয়তা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়, তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে যা নাজিল করা হয়েছে তা সত্য, কিন্তু বেশিরভাগ মানুষ একে সত্য বলে মানছে না। তবে তারা না মানলেও স্বয়ং আল্লাহ এ ব্যাপারে সাক্ষী হিসাবে আছেন। এছাড়া যাদের কাছে কিতাবের জ্ঞান আছে তারাও সাক্ষী। সূরার শেষ আয়াতে আল্লাহ এই বিষয়টি জানালেন আমাদেরকে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরা হলো সূরা ইউসুফ, যার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মহাকাশ ও পৃথিবীতে কত নিদর্শন আছে যেগুলোর পাশ দিয়ে তারা চলাফেরা করে, অথচ সেগুলোর ব্যাপারে তারা উদাসীন। অতঃপর এই সূরায় এসে সেই নিদর্শনগুলোর মধ্য থেকে কিছু নিদর্শন খুলে খুলে বর্ণনা করলেন তিনি। শানে নজুল।
মক্কায় দিন যতই যাচ্ছে মুমিনদের অবস্থা ততই খারাপ হচ্ছে। আল্লাহ তাআলা একের পর এক বার্তা পাঠাচ্ছেন। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছেন, কিন্তু মুশরিকরা বারবার মুখ ফিরিয়ে নিচ্ছে। মুমিনরা সে সময় ভাবতে লাগলো, এমন অলৌকিক কিছু যদি ঘটত যা দেখে এরা ইমানদার হয়ে যেত। তখন আল্লাহ জানিয়ে দিলেন, এখন আর এই রীতি কার্যকর না, আর কার্যকর থাকলেও কোনো লাভ হতো না। কবর থেকে মরা মানুষ উঠে এসে এদের সাথে কথা বললেও এরা ঈমান আনবে না, জাদু বা অন্য কিছু বলে পাশ কাটিয়ে যাবে। তবু এই সূরা নাজিল হয় মুশরিকদেরকে নসিহত করতে, বোঝাতে, ঈমানের পথে উঠে আসার আহ্বান জানাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী, আল্লাহ এ কথা তুলে ধরেছেন, তাদেরকে পরকালের বাস্তবতা সম্পর্কে ধারণা দিয়েছেন, আর এই বোঝানোর ফাঁকে ফাঁকে দিয়েছেন কিছু সতর্কবাণী। মোট কথা, তাওহীদ, রিসালাত ও আখিরাত ইমানের এই গুরুত্বপূর্ণ তিনটি মৌলিক বিষয় সম্পর্কে পর্যাপ্ত ধারণা দিতেই এই সূরাটি নাজিল হয়। এভাবে বোঝানোর পরও কেউ যদি এ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তাদের জন্য থাকবে জাহান্নামের ধাউ ধাউ করা আগুন। আল্লাহ আরও জানালেন, অনেকগুলো বছর মুসলিমরা যে কষ্ট স্বীকার করেছে তাদেরকে এর পুরস্কার তিনি পরকালে দেবেন। এই আশ্বাস মুমিনদের প্রশান্তি দেয়। সেগমেন্ট: আল্লাহর ক্ষমতার নিদর্শন। এই যে মহাবিশ্ব, তাতে ছড়িয়ে ছিটিয়ে থাকা আল্লাহর অগণিত সৃষ্টি, তা নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করা। ইমানের মজবুতি। আল্লাহর এসব সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনার ফলে ইমান তাজা আর মজবুত হয়। ধৈর্য ও পুরস্কার। ইমান যত মজবুত হবে, কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরাও তত সহজ হবে। আর ধৈর্যের পুরস্কার তো বিশাল। ফজিলত। কোরআনের যেসব সূরার কলেরব 100 আয়াতের কম, তাদেরকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা রাআদ। এক লোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে কোরআন শেখান। নবীজি বললেন, যে সূরাগুলোর শুরুতে Alif Lam Ra আছে, সেরকম তিনটি সূরা পড়ো। সূরা রাদ এমন সূরাগুলোর মাঝে অন্যতম। Cause and effect. যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনি তার সাথে সুন্দর আচরণ করুন। এতে আল্লাহ আপনার উপরে দয়া করবেন, পরকালে আপনার জন্য থাকবে চমৎকার বাসস্থান।
গতিপথ। ওহির ভূমিকা। ওহী মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে, সত্য মিথ্যার পার্থক্য করতে শিখায়। সতর্কবার্তা। না দেখা যে জগৎ তথা পরকাল আর জান্নাত জাহান্নাম এর ব্যাপারে সাবধান করে। ইমানি শক্তির উৎস। কোরআন মানুষের মনোবল ও ইমানি শক্তির উৎস। যত বেশি কোরআন পড়া যাবে, জালিমের ভয় ততই ঠুনকো মনে হবে। প্রজ্ঞার একমাত্র উৎস। দুনিয়ার অন্য কোনো জ্ঞান মানুষকে প্রজ্ঞাবান ও বিচক্ষণ বানাতে পারে না। এটা শুধুমাত্র কোরআনের দ্বারাই সম্ভব। কোরআনের সত্যতা ও আল্লাহর ক্ষমতার নিদর্শন বর্ণনা করা হয়েছে ১ থেকে ৪ নং আয়াতে। পরকালের ব্যাপারে মুশরিকদের অবিশ্বাসের ব্যাপারটিকে তুলে ধরা হয়েছে ৫ থেকে ৭ নং আয়াতে। আল্লাহর জ্ঞান চারিদিকে বিস্তৃত, তার ক্ষমতাও অসীম, সব কিছু তারই বেঁধে দেওয়া নিয়মের অধীন। ৮ থেকে ১৬ নং আয়াত। মুমিন আর কাফির উভয় শ্রেণীর বৈশিষ্ট্য ও পরিণতি আলোচনা করা হয়েছে ১৭ থেকে ২৫ নং আয়াত। মহামহিম আল্লাহর পক্ষ থেকে বিধান ও নির্দেশিকা দেওয়া হয়েছে ২৬ থেকে ২৮। মুমিনের পুরস্কার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিশন ও কোরআন সংক্রান্ত আলোচনা এসেছে ২৯ থেকে ৩০ নং আয়াত। কাফিরদের আচরণের ব্যাপারে আল্লাহর প্রতিক্রিয়া ও তাদের পরিণতি জানানো হয়েছে ৩১ থেকে ৩৪ নং আয়াত। জান্নাতের বর্ণনা, মুমিনদের পরিণতি, অবিশ্বাসীদের অবস্থা ও রাসূলের প্রতি সতর্কবাণী আলোচিত হয়েছে ৩৫ থেকে ৩৭ নং আয়াত। যে কোনো আসমানি কিতাবের যে কোনো আয়াত বাতিল করা বা চালু রাখার এখতিয়ার একমাত্র আল্লাহর। ৩৮ থেকে ৩৯ নং আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে এবং তার অন্তরে সাহস যোগানো হয়েছে ৪০ থেকে ৪৩ নং আয়াত। কেস স্টাডি। এ সূরায় বলা হয়েছে, কেবল তার কাছেই সত্যিকার অর্থে সাহায্য প্রার্থনা করা যায়, অর্থাৎ মানুষ আন্তরিকভাবে কেবলমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইতে পারে। এরপর বলা হয়েছে, কাফিরদের দোয়া বা সাহায্য চাওয়া পুরোপুরি নষ্ট ও বাতিল, কেননা ওরা মন থেকে আল্লাহর কর্তৃত্ব মেনে নেয় না, সাহায্য প্রার্থনা করে বাতিল ইলাহদের কাছে। কাফিরদের এই কার্যকলাপ নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এটা আমাদের জন্য ইঙ্গিত যে আমাদের ইবাদত ও আত্মসমর্পণ খাঁটি করে নেওয়া দরকার। নিজেকে প্রশ্ন করি চলুন, আমার যতটুকুই ইবাদত সবটুকু কি আল্লাহর জন্য?
আমি কি নামাজ পড়ি কেবল আল্লাহর জন্য? আমার দান সাদাকা কি কেবল আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য? আমার ওয়াজ নসিহত কি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য? যদি উত্তর হয় হ্যাঁ, তবে আল্লাহ আমাদেরকে অবিচল রাখুন। আর যদি উত্তর হয় না, তাহলে এই মুহূর্তে নিজেকে বদলে ফেলা জরুরি, নিজের আমলটুকু ভেজাল মুক্ত করে নেওয়া জরুরি। রিফ্লেকশনস, তাদাব্বুর। এই সূরার 28 নং আয়াতে বলা হয়েছে, জেনে রেখো, আল্লাহর স্মরণেই হৃদয়গুলো প্রশান্ত হয়, স্থিরতা লাভ করে। এই একটি আয়াত নিয়ে ভাবলে একজন মানুষের গোটা জিন্দেগি বদলে যেতে পারে। আমাদের মন খারাপ হলে আমরা কত রকমের সমাধান খুঁজি, কিন্তু কোনো সমাধানই কাজ করে না। 2-4 দিন হয়তো মন খারাপটা এক পাশে থাকে, কিন্তু তারপর আবার জেগে ওঠে। একটাই হবার কথা, আল্লাহ নিজেই যেখানে বলে দিয়েছেন হৃদয়গুলো কেবল আল্লাহর স্মরণেই প্রশান্ত হয়, সেখানে অন্য কোনো চিকিৎসা কাজ করবে না। তাই তো স্বাভাবিক। সুতরাং যখনই আপনার মনটা অকারণে অস্থির হয়ে পড়ে, তখনই কোরআন তেলাওয়াত করুন বা নামাজে দাঁড়িয়ে যান। দেখবেন জীবনটাকে মনে হবে শিশির ভেজা এক সতেজ সকাল। সূরার 26 নং আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার জীবিকায় প্রশস্ততা দেন, আবার যাকে চান সংকুচিত করে দেন। এই একটি আয়াত আপনার পুরো মাইন্ডসেট বদলে দিতে পারে। রিজিকের পেছনে আমরা কেবল ছুটেই চলেছি, কিভাবে আরো দুটো পয়সা ইনকাম করা যায়, সেই চিন্তা আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে সব সময়। এদিকে আমল নেই, জিকির নেই, কিন্তু এমন কর্মকাণ্ড তো মুসলিমদের শোভা পায় না। আমরা অবশ্যই রিজিকের তালাশ করব, কারণ আল্লাহই আমাদেরকে এমনটা আদেশ করেছেন। আর রিজিকের প্রশস্ততাও তো আল্লাহর হাতেই, তিনি যাকে চান তার জীবিকায় প্রশস্ততা দেন। তাই আমলের উপরে জোর দেওয়া জরুরি। ধন্যবাদ। শুনছিলেন সূরা রাদ এক নজরে কোরআন থেকে পড়ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা ইব্রাহিম পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।